নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভেজ বার্গার রেসিপি একদম বাঙালি স্টাইলে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। এটা কিন্তু আমি খুবই সিম্পলভাবে আজকে বানিয়ে দেখাবো। আমি আলু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেইগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি দিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছি। এবার আমি দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি দেব পরিমাণ মতো লবণ, খুব অল্প পরিমাণে জিরে গুঁড়ো। এবার আমি দিচ্ছি খুব অল্প পরিমাণে ধনে গুঁড়ো। এবার আমি দিচ্ছি চাট মশলা। এখানে আমি দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে এইভাবে বানিয়ে নেব। এইভাবে আমি চপের শেপে হাতে করে ভালোভাবে বানিয়ে নিলাম। আমি এখানে চারটে বার্গার বানাবো, তাই এখানে আমি চারটে এইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি একটা প্যানে দিচ্ছি সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি আলুর যে পুরটা বানিয়েছিলাম সেগুলো আমি ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি আর একটা সাইড ভালোভাবে ভেজে নেব। এবার আমি যে বার্গার ব্রেডগুলো সেগুলোর আমি ওপরে দিচ্ছি, সবার প্রথমে আমি দিচ্ছি মেয়োনিজ।
মেয়োনিজ দেওয়ার পর আমি এবারে দিচ্ছি পিৎজা সস। আপনারা চাইলে এখানে নর্মাল যে টমেটো কেচাপ সেটাও দিতে পারেন। খুব ভালোভাবে সেট করে নেব। এবার যে আমি আলুর পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সবজি দিচ্ছি কিছু, এখানে আমি দিচ্ছি যেমন পেঁয়াজ, এবার আমি দিচ্ছি গাজর, এবার আমি দেব শসা, এবার আমি দিচ্ছি কিছুটা অরিগ্যানো। এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। এবার আমি দেব চিজ। এবার আমি বার্গারগুলো সব রেডি করে নিয়েছি। এবার আমি একটা প্যান ভালোভাবে গরম করে নিয়েছিলাম। এবার আমি দিচ্ছি বাটার। এবার আমি বার্গারগুলো খুব ভালোভাবে সেঁকে নেব। একটা সাইড সেঁকা হয়ে গেছে, আমি আর একটা সাইড ভালোভাবে সেঁকে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে বার্গারগুলো আমি ভালোভাবে সেঁকে নেব।
তো বার্গার, ভেজ বার্গার কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে কিংবা অফিসে খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। আর খুবই সিম্পলভাবে এটা আমি বানিয়ে দেখালাম, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এই ভেজ বার্গারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।